সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে দুইটা গাড়ল বিক্রি করলাম, এই যে দেখেন, এই লালটা এবং সামনের সাদাটা এবং লালটা, এই দুইটা গাড়ল বিক্রি করলাম হলো 41,000 টাকা। এই লালটা প্রেগনেন্ট আছে আপনার 5 মাসের, আর ওইটা হলো একটা পাঠা। এটা হলো গারল, প্রেগনেন্ট গারলটা হলো ক্রস, মানে হাই ক্রস, আর হলো পাঠাটা অরিজিনাল পাঠা, অরিজিনাল একটা 16 মাসের পাঠা, এটা বিটে আসছে, এটা আজকে বিক্রি করে দিলাম, পাঠা এবং ওই লাল গাভিনটা। আর হলো দেখেন আমাদের গারলগুলা খাচ্ছে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, আর সর্বোপরি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশনে 23 নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। সুস্থ সবল গারল দেখে শুনে কিনবেন। তো এই হলো কথা। আর আমাদের গারলগুলোকে আমরা বেশিরভাগ সময় মানে চারণভূমিতে খাওয়াই। আর ওই যে দেখেন বিল্ডিংটা হচ্ছে, ওই বিল্ডিংয়ের উপর থেকে আমার খামারে বাঁশ ফালাই দিছিল, ওই বিল্ডিংটার পরেই আমাদের খামার। তো আশেপাশে ঢাকা সিটির ভিতরে তো আমরা যে প্লটগুলাই দেখেন, এগুলো প্লট করে রাখছে, প্লট করে বালু দিয়ে ভরাট করে রাখছে। এগুলোর ভিতরে যে ঘাস, জঙ্গল, লতা পাতা হয় সেগুলাই আমাদের গারলগুলাকে আমরা খাওয়াই। তো যারা গারল পালন করবেন অবশ্যই গারলের আপনার চারণভূমির কথাটা চিন্তা করবেন। গারলের চারণভূমিটা হলো মেইন জিনিস। চারণভূমি না থাকলে গারল পালন করাটা কঠিন, আপনি লাভের পরিমাণটা একদম কমে আসবে। তাই চারণভূমির কথা চিন্তা ভাবনা করে তারপর খামারটা করবেন। আর গারল আবদ্ধ অবস্থায় পালন করাটা খুবই কঠিন, মানে এরা প্রচুর পরিমাণের খায়, এরা যেরকম খায় সেরকম আপনাকে প্রফিটও দিবে, কিন্তু সেটা যদি আপনি ফ্রি খাবার খাওয়াইতে পারেন, যেমন চারণভূমিতে খাওয়াইতে পারেন। এই যে দেখেন আমরা এই একটা গলি, এই গলির ভিতরে দেখেন কি সুন্দর ঘাস হয়েছে, সেই ঘাসগুলোকে খুব মনোযোগ সহকারে খাচ্ছে।
তো এইভাবেই আপনার লভ্যাংশটা এখান থেকে আসবে। শুধু আপনি শ্রম দিবেন, শ্রম দিলেই এই শ্রমটাই আপনার এর ভিতর থেকে লভ্যাংশ হয়ে বের হয়ে আসবে। এই যে দেখেন আমাদের মাশাআল্লাহ গাড়লের স্বাস্থ্যগুলো একটু দেখেন। আর হলো যে আপনি আবদ্ধ অবস্থায় এক রকমের ঘাস, যেমন নেপিয়ার ঘাস লাগায় রাখে, নেপিয়ার ঘাস খাওয়াবেন। আর যদি এটা চারণভূমিতে খায়, এরা সব ধরনের মনে করেন গাছপালা, লতা পাতা, এই যে এই একটা গাছ, এটার মনে করেন প্রচুর পরিমাণের এটার কাঁটা, এর শিকড় পর্যন্ত কাটা। তারপরও দেখেন এটার ফল, ফুল এবং পাতা এত সুন্দরভাবে খায়, মানে বলার মতো না, খুব সুন্দরভাবে খায়। তাই যারা গাড়ল পালন করবেন অবশ্যই চারণভূমিটা মাথায় রাখবেন যে আমার গাড়লের চারণভূমিটা আছে কি না। আর যদি আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে আপনার খরচের পরিমাণ বেড়ে যাবে। তাহলে আপনি এখান থেকে মনে করেন চারণভূমিতে খাওয়ায় যে লাভটা করবেন তার ১/৩ আপনি লাভ পাবেন আবদ্ধ অবস্থায় পালন করে। তাইলে মনে করেন চারণভূমিতে খাওয়ায় যে লাভটা করতেন সেই লাভের ৩ ভাগের ১ ভাগ আপনার লভ্যাংশ থাকবে এখানে। তাই চারণভূমিতে খাওয়ানোটাই বেটার। চারণভূমিটা হলো মানে গাড়লের। তারপর আরেকটা জিনিস আছে যে এনার্জি লস, এরা যে পরিমাণ খাবার খায়, ক্যালোরি গ্রহণ করে, সেই ক্যালোরিটাকে বার্ন করতে তো তার এনার্জিটা লস করা দরকার। তো এই যখন আপনার চারণভূমিতে খাবে তখন কিন্তু তার কিছু এনার্জি লস হবে, সে আরও মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কার্যক্ষমতা বাড়বে, দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে। আর যখন আবদ্ধ অবস্থায় আপনি পালন করবেন তখন কিন্তু ওর আর মনে করেন ই হবে না। এই যে দেখেন একটা মানে ওর খাওয়া শেষ, ও দাঁড়ায় দাঁড়ায় জাবর কাটতেছে, আর বাকি সবগুলাই খাচ্ছে। ওর খাওয়া শেষ, ও আর খাবে না আজকে, পেট ফুল হয়ে গেছে। তো এই হলো কথা। যারা গাড়ল কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।